এমপিওভুক্ত স্কুল প্রতিষ্ঠানে নৈশ প্রহরীতে যারা কর্মরত আছে, আমরা যখন ডিউটিতে আসি ছয়টা বাজে তখন কেউকে পাই না। যখন সকাল ছয়টা বাজে ডিউটি শেষ করে যাই তখনও কাউকেই পাই না। তাহলে আমরা যে ডিউটি করি কিংবা না করি এ ব্যাপারটা কে দেখতেছে, কে এর তদারকি করতেছে? আমরা এর একটা সমাধান চাই। ছোট্ট একটা নিয়ম পালন করলেই এর সমাধান হয়ে যাবে। সমাধানটা কি? হস্তান্তর রেজিস্টার। এই হস্তান্তর রেজিস্টার যদি হস্তান্তর রেজিস্টারটা যদি চালু করা যায়, আশা করি এর একটা সমাধান হবে। আমি সন্ধ্যা ছয়টা বাজে যখন ডিউটিতে আসব, আমি সিগনেচার করে রাখবো আমার প্রতিষ্ঠান সব জায়গা তালা মারা, সব জায়গা তালা বন্ধ, নির্দিষ্ট একটি জায়গা, যে জায়গা আমার অবস্থান, যে জায়গা আমার ডিউটি পোস্ট, সেই জায়গা ব্যতীত আমি সব জায়গায় তালা চেক দিয়ে রাখবো। আমি মোহাম্মদ অমুক, আমি ডিউটিতে এসে আমার প্রতিষ্ঠানের সব জায়গা তালা মারা দেখে আমি ডিউটি বুঝিয়া রেখে স্বাক্ষর করিলাম আমি অমুক। সকালবেলা ছয়টা বাজে যে ডিউটিতে আসবে সেও সমস্ত কিছু বুঝিয়া পাইয়ে আমার কাছ থেকে, আমি নৈশপ্রহরী অমুকের কাছ থেকে ডিউটি বুঝিয়া রেখে স্বাক্ষর করিলাম আমি অমুক। দিনের বেলা যে থাকবে, তাহলে প্রতিষ্ঠান ফাঁকা থাকবে কেন? সরকারি প্রতিষ্ঠান ফাঁকা থাকবে কেন? একটা পুলিশ ডিউটি করে তার পোস্ট কখনো ফাঁকা থাকে না, একটা আর্মি ডিউটি করে তার পোস্ট কখনো ফাঁকা থাকে না। একজন একজনের কাছ থেকে ডিউটি বুঝিয়া রেখে স্বাক্ষর করে, কিংবা ডিউটি বুঝিয়া রেখে, এরিয়া বুঝিয়া রেখে তারা স্বাক্ষর করে তাদের সিস্টেমে তারা ডিউটি করে নেয়। কিন্তু নৈশপ্রহরী একা কেন? এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে অনিয়ম থাকবে কেন? এখানে হস্তান্তর রেজিস্টার থাকবে না কেন? আমি আমার ডিউটি বুঝে রাখবো, আমি সকালবেলা আরেকজনকে বুঝাই দিয়ে দেবো। আমি সকালবেলা যখন যাই তখন কাউকেই পাই না, চার ঘন্টার মতন স্কুল প্রতিষ্ঠান ফাঁকা থাকতেছে। তাহলে এই চার ঘন্টার মধ্যে যদি কোনো অরাজকতা হয় তাহলে এই দায়ভার কে নেবে? নৈশপ্রহরী? কেন এই দায়ভার নৈশপ্রহরী নেবে? আমি যদি আমার কর্তব্যরত ডিউটির ভিতরে যদি কোনো অনিয়ম হয়, যদি কোনো অনিয়মের ব্যাঘাত ঘটে, তাহলে সেই দায়ভার আমি নিব। কিংবা আমি যখন উপস্থিত থাকবো না তখন যদি স্কুলে একটা অকারেন্স হয়ে যায়, তখন সেই দায়িত্বটা তো আমি নেব না। এখন এর একটা তো সমাধান আছে, হস্তান্তর রেজিস্টার। হস্তান্তর রেজিস্টারটা কেন চালু হচ্ছে না? হস্তান্তর রেজিস্টারটা চালু করা অবশ্যই দরকার। নৈশপ্রহরী ভাইরা, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আপনার মাধ্যমে নৈশপ্রহরীর যার সঙ্গে পরিচয় আছে তাই এই ভিডিওটি ছড়িয়ে দিন, সবাই আওয়াজ তুলুন, নিশ্চয়ই কেরো না কেরো চোখে পড়বে ইনশাল্লাহ, এই বিষয়টা নিয়ে দেখবে। এটা একটা সমস্যা, এই সমস্যা নিয়ে কথা বলা দরকার ভাই। আপনার কি সমস্যা আছে আপনি সেই সমস্যাও কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করা হবে।
হস্তান্তর রেজিস্টার প্রত্যেকটা সিকিউরিটি ডিপার্টমেন্টে আছে। আমার পোস্টের ডিউটি আমি বুঝে রেখে আমি স্বাক্ষর করব। সকালবেলা আমার কাছ থেকে বুঝে নিয়ে আরেকজন চলে যাবে। প্রতিষ্ঠান ফাঁকা থাকবে কেন? ফাঁকার সময়ে, ফাঁকা থাকার সময়ে যদি কোনো অকারেন্স হয়, তাহলে এই দায়ভার কিন্তু নৈশপ্রহরীর ঘাড়ে পড়বে। কারণ নৈশপ্রহরী একা, চতুর্থ শ্রেণীর নৈশপ্রহরী একা, সে বারোটা ঘন্টা একা ডিউটি করে, বারো ঘন্টা সে একা ডিউটি করে। আর যারা ক্লিনার, যারা আয়া কিংবা নিরাপত্তা প্রহরী কিংবা পিয়ন, তারা দশটা বাজে, নয়টা বাজে ডিউটিতে, সাড়ে নয়টা বাজে ডিউটিতে এসে তারা ডিউটি খুলে তাদের অফিস টাইম আওয়ার শুরু হচ্ছে। কিন্তু নিরাপত্তা বিষয়ক দায়িত্ব কে নিচ্ছে? নিরাপত্তা প্রহরী যে আছে তার তো এই দায়িত্ব। নিরাপত্তা প্রহরীর কাছে আমরা আমাদের ডিউটি বুঝিয়ে দিয়ে যাব, তুমি তালা সব কিছু দেখে রাখো, তুমি সমস্ত প্রতিষ্ঠানের তালা তুমি দেখে রাখো, আমি এসে আমি নিরাপত্তা প্রহরীর কাছ থেকে আমি বুঝে রাখবো। প্রতিষ্ঠান ফাঁকা থাকবে কেন? প্রতিষ্ঠান ফাঁকা থাকবে কেন? শুক্র শনিও আমাদের ডিউটি করতে হচ্ছে, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের ডিউটি করতে হচ্ছে, কিন্তু নিরাপত্তা প্রহরী ঠিক মতনই ছুটি কাটাইতেছে, ঠিক মতনই সমস্ত কিছু করতেছে। আর দিনের বেলা যখন এই কয়দিন পরে স্কুল বন্ধ হয়ে যাবে, কয়দিন পরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, নিরাপত্তা প্রহরীও থাকতেছে না, দিনের বেলা যদি একটা অকারেন্স ঘটে তাহলে কাকে বলবো, কার কাছে বলবো? প্রতিষ্ঠান ফাঁকা থাকবে কেন? ভালো ভালো স্কুল প্রতিষ্ঠান কখনো ফাঁকা থাকে না, কিন্তু এমপিভুক্ত প্রতিষ্ঠান সরকারি বেতন দিচ্ছে, সমস্ত কিছু করতেছে, এই সাধারণ এই নিয়মটা চালু হচ্ছে না কেন? ব্যবস্থা আছে, লোক আছে, এমন তো নাই যে লোক নাই যার কাছে ডিউটি হস্তান্তর করতে পারবো না। নিরাপত্তা প্রহরীকে আমরা ডিউটি বুঝিয়ে দিয়ে যাব। সকালবেলা ছয়টা বাজে সে ডিউটিতে আসবে, প্রতিষ্ঠানের সমস্ত কিছু তালা বুঝে নেবে। আমি যখন ডিউটিতে আসবো আমি তখন তালা বুঝে নেব। আওয়াজ তুলুন ভাইয়েরা, নৈশপ্রহরী ভাইয়েরা, প্লিজ আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি কোনো নৈশ প্রহরীর সাথে পরিচয় থাকে তাহলে এই চ্যানেলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।